আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার ইনডোরের লাকি ব্যাম্বু গাছের ভিডিও নিয়ে এসেছি। দেখেন আমার এই লাকি ব্যাম্বু গাছটা কত সুন্দর বৃদ্ধি পেয়ে গেছে আর কত শাখা বের হয়ে আসছে। আমার একটা শাখা থেকে এখন এতগুলো শাখা বৃদ্ধি পেয়ে গাছটা এভাবে বেড়ে উঠেছে। এর পরিচর্যা কিভাবে পরিচর্যা করলে এত সুন্দর আমরা ড্রয়িংয়ে রাখার জন্য এই গাছটি বৃদ্ধি করতে পারি, এজন্য ভিডিওটা নিয়ে আসা। আসলে একটি শাখা বৃদ্ধি লাগানোর সময় আমরা মাটিটা ঠিকঠাক যদি থাকে তাহলে আমার এই গাছ দ্রুত বেড়ে উঠবে। সবসময় এই গাছে যাতে পানি দাঁড়িয়ে না থাকে এমন একটা মাটি আমরা প্রস্তুত করব, তৈরি করব, যে বালু আর ভারী কম্পোস্টের ভাগটা বেশি দিয়ে গার্ডেন সয়েলটা যদি আমরা কম দেই তাহলে এই মাটিতে পানি দাঁড়িয়ে থাকবে না, তাহলে আমার গাছটা দ্রুত বেড়ে উঠবে। যেহেতু ইনডোরের গাছ, এতে সবসময় রোদ্দুরও লাগে না, যার জন্য পানি ধরে না থাকে এমন একটি মাটি আমরা যদি প্রস্তুত করি তাহলে এর গাছ আমরা দ্রুত এইভাবে বৃদ্ধি করতে পারবো। লাকি ব্যাম্বু গাছটা আমরা যারাই ইনডোরে গাছ রাখতে চাই তারা অধিকাংশ জায়গায় এই গাছটি সবাই ঘরে রাখার জন্য চেষ্টা করে, আর দেখতেও খুবই চমৎকার লাগে, আর এর দ্রুত শাখা বৃদ্ধিও করে। তো এভাবে যদি আমরা মাটিটা তৈরি করি, সপ্তাহে একদিন করে আমরা সকালে মিষ্টি রোদ্দুরটা লাগাতে পারি, তাহলে পানিও দিতে পারি। যখন দেখবো মাটিটা শুকিয়ে আসে তখন আমরা পানি প্রয়োগ করব। আর খাবারের বিষয়টা, চা পাতি, ডিমের খোসা গুঁড়া এই দুটোই দিলে ফসফরাস, নাইট্রোজেন সবটাই এই গাছে পেয়ে যাবে। মাসে দুইবার করে আমরা পানিতে লিকুইড ভিমবারটা গুলিয়ে এক চামচ লিকুইড ভিমবার নিয়ে 1 লিটার পানিতে ভালোভাবে ঝাঁকিয়ে গাছটা আমরা সম্পূর্ণ ধুয়ে ফেললে গাছটা পরিষ্কার থাকবে। আমরা ইনডোরে রাখবো, ড্রয়িংয়ে যেহেতু গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো হয়। আমি সবসময় বলি ড্রয়িংয়ে আমরা সৌন্দর্য বৃদ্ধির জন্য যখনই একটা গাছ লাগাবো সর্বপ্রথম আমাকে পটটা সুন্দর পট হইতে হবে, এরপরে গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সুন্দর একটা স্থানে আমরা যদি রাখি তাহলে আমাদের ড্রয়িংয়ের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা ছাদে কিংবা বাড়ির সামনে এই গাছটা প্রতিস্থাপন করতে পারি, দ্রুত বেড়ে ওঠে আর দেখার সৌন্দর্য বেড়ে ওঠে। আমরা বাইরে, বাড়ির সামনে কিংবা ছাদে, ড্রয়িংয়ে সব স্থানে এই গাছটা আমরা রাখতে পারি। আমার এই একটি শাখা থেকে এই গাছটা এত দ্রুত বেড়ে উঠেছে, অনেকগুলো শাখা এসে গেছে, যার জন্য ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।